আই এম এর ডাকে চব্বিশ ঘন্টা বহির্বিভাগ পরিষেবা বন্ধ। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগের গেট খুললেও দ্বিধায় রয়েছে দূর দূরান্ত থেকে আসা রোগী সহ রোগীর আত্মীয়রা। আরজিকর ঘটনার জেরে আজ দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। ধর্মঘটের আওতায় বাইরে রাখা হয়েছে শুধুমাত্র আপাতকালীন পরিষেবাকে। কিন্তু বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগের সামনে কোনো রকম বন্ধের নোটিশ না থাকায় বা কোনো খবর না পেয়ে আজও ভিড় জমিয়েছেন অনেক রোগী সহ রোগীর আত্মীয়। অন্যান্য দিনের তুলনায় বহির্বিভাগের সামনে হিক হিক করা ভিড় নেই, কিন্তু যে কজন খবর না পেয়ে এসেছেন সকাল থেকেই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগের সামনে দ্বিধায় রয়েছেন তারা।
এসছেন, কেন এসছেন?
আজকে আমরা এসেছি বাঁকুড়া হাসপাতাল, মানে পেশেন্ট দেখাতে।
হ্যাঁ, কেন?
আজকে রক্ত পরীক্ষার ডেট ছিল, তো সকাল ছটার সময় এসেছি, এখন অবধি আসে না। সবাইকে জিজ্ঞাসা করছি, কেউ বলছে আজকে খোলা আছে, কেউ বলছে বন্ধ আছে। ডাক্তার আসার কোনো এখন ই নেই।
আজকে ছুটি দিয়েছে জানেন কি?
আজকে ছুটি দিয়েছে বলে জানি না, কিন্তু আমরা না জানা অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে আসি ছটার সময়। কিন্তু এখন হাসপাতালে, বাঁকুড়া হাসপাতালে এসে আমরা দেখছি যে আজকে ছুটি বলে। তো ছুটি হলেও কিন্তু আমরা বলতে চাইছিলাম যে গেটের সামনে একটা নোটিশ করে টাঙিয়ে দেওয়া একটা দরকার ছিল। এটা জনসাধারণ এবং যারা চিকিৎসা করার জন্য রুগী আসছে, তারা ওই চিঠি দেখে একটু মানে বাড়ি ফিরে যেত। তাহলে আস্তে আস্তে দেয় নাই।
সেরকম কিছু দেয়নি।
তাহলে তাহলে আসার পরে আমরা ওইটা দেখতাম, চিঠিটা পড়ে যদি না আসতো তাহলে আমরা ওই চিঠি দেখি পালিয়ে যেতাম বাড়ি।
এখন কি করবেন?
কিন্তু আমরা এখনও অবধি অপেক্ষায় আছি যে ডাক্তার আসবে বলে, কিন্তু এখনও নোটিশ দেয়নি। কিন্তু সবাই যখন বলছে যে আসবে, কেউ বলছে আসবে না, এই জন্যে আমরা একটু অপেক্ষার মধ্যে দাঁড়িয়ে আছি।
কি করবেন তাহলে এখন?
তাহলে এখন অবধি আমরা দশটা অবধি দেখবো কি নটা অবধি দেখবো, দেখার পরে যদি না আসে তখন আমরা বাড়ি ফিরে যাবো।
অসুবিধাটা পড়লেন।
হ্যাঁ, অসুবিধা তো হলোই।
এবার রবিবার, আগামী দিন তো, আগামীকাল তো রবিবার, তা তো হবে না, সোমবার।
এবার রবিবার বলতে আর তো মানে এখন সঠিক তো বোঝা যাবে না কবে আসবে, কবে খুলবে, ছুটিটা বলা যাচ্ছে না।
আপনার নাম
ডাক্তার দেখাবো বলে এসেছি।
কি? কি দেখলেন?
ওইটা এখনও তো খোলেনি আর।
ওপিডি খোলা আছে,
হ্যাঁ,
ভেতরে কি এখন টিকিট কাউন্টার খোলেনি?
না না,
কি মনে হচ্ছে টিকিট কাউন্টার খুলবে আজকে?
বললো তো খুলবে, দাঁড়াও লাইনে দাঁড়াতে বলেছে, লাইনে দাঁড়িয়ে আছে।
যদি না খুলে সেক্ষেত্রে তো অসুবিধা করতে হবে।
তো এখন কিছু করার তো নেই।
এমনিতে তো আগের থেকে ওরা ডিক্লেয়ার করেছিল কালকেই যে আজকে বন্ধ থাকবে ওপিডি, তারপর জানতেন না ব্যাপারটা?
না না, জানা থাকে না, তো আসতাম না।
কত দূর থেকে আসছে না,
আমি এসেছি জয়পুর থানা থেকে।
কত দূর ফিরে যেতে হবে আবার,
হ্যাঁ,
কতটা সমস্যায় পড়লেন? এখন এসেছিলেন তো অনেক চিকিৎসা করাতে,
সমস্যা তো বটে, সমস্যায় পড়েছি, এখন উপায় তো নেই, জানা থাকে না, পাইছি। ফেরত যেতে হলে ফেরত যেতে হবে।
আবার কালকে তো রবিবার,
কালকে রবিবার।
তাহলে সেই পরশু দিন। আপনার নাম?
বিভাস দেব।